স্টিলের একটি 1 টাকার কয়েন আপনাকে ভালো কিছু টাকা এনে দিতে পারে। সেই 1 টাকার কয়েন, এই 1 টাকার কয়েন সম্পর্কে বলবো। সেই সম্পর্কে বলার আগে আপনারা দেখছেন Coin Master Prokash। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই দেখুন 1 টাকার কয়েন, এই 1 টাকার কয়েন আপনাকে ভালো টাকা এনে দিতে পারে। এটা কি সত্যি না মিথ্যে? আপনারা অনেকে চমকে যাচ্ছেন কথাটা শুনে। ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু আমার এই ভিডিওটা দেখবেন। সেই কয়েনটা কি, এখন এই কয়েন সম্পর্কে চট করে আগে আমরা একটু কিছু কথা জেনে নিই এই কয়েন সম্পর্কে। এই যে নিচে যা দেখতে পাচ্ছেন এটা কার কয়েন, এটা যার নামে এই কয়েনটা তৈরি করে তিনি হচ্ছে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ। ভালো করে শুনবেন, লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ কিন্তু 1 টাকার কয়েন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 1 টাকার কয়েন। এখন এই কয়েনটার কিছু বৈশিষ্ট্য আমরা চট করে জানি। এই কয়েনটা তৈরি করা হয়েছিল কিন্তু 2002 সালে, ভালো করে দেখবেন 2002 সালে। আর এটা যে ধাতু দিয়ে তৈরি সেটা হচ্ছে স্টিলের কয়েকটি উপাদান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল। সেই ধাতু দিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। ফেরেটিক স্টেনলেস স্টিল মানে কি, যেটা সহজে কিন্তু জং বা মরচে পড়ে না। আর এই কয়েনটার ওজন বা ওয়েট আছে 4.85 গ্রাম ওজন কিন্তু বা ওয়েট। আর সে সাইজ হচ্ছে 25 mm, আর শেপ হচ্ছে সার্কুলার বা রাউন্ড। এই কয়েনটা এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 2002 সালে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়েছে 2002, এটা হায়দ্রাবাদ মিন্ট। আর এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই মিন্ট। এই যে দেখুন আমার হাতে যে রয়েছে বোম্বাই মিন্টের সাইন। এখন এই দুটো কয়েনের, এই কয়েনের মধ্যে কি এমন আছে যে আপনি বলছেন এত টাকা পাবেন? একটু ধৈর্য দিয়ে শুনবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এখন এই কয়েনের কিছু বৈশিষ্ট্য আমরা চট করে জেনে নিই। এদিকে লেখা হচ্ছে রূপে ভারত, এই যে হিন্দিতে দেবনাগরী অক্ষরে, আর এই যে দেখুন ওয়ান বড় করে ইংলিশে, আর এই যে লায়ন, আর এই সত্যমে জয়তে দেখতে পাচ্ছেন লায়নের নিচে লেখা আছে, আর এখানে মানে লায়ন মানে অশোক স্তম্ভ, আর এখানে রুপি ইন্ডিয়া, এটা ইংলিশে কিন্তু সুন্দর করে লেখা আছে। আর এদিকে এবার অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন, লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, এটা কিন্তু হিন্দিতে অর্থাৎ দেবনাগরী অক্ষরে লেখা রয়েছে। আর এখানে লেখা আছে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, দেখতে পাচ্ছেন 2002 সেনেটারি, এটা কিন্তু ইংলিশে লেখা আছে। আর এই যে লোকনায়ক জয়প্রকাশের যে কিন্তু মূর্তি বা আবক্ষ, বুস্ট অফ the Jayaprakash নারায়ণের কিন্তু মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা ভালো করে, উনি চশমা পরে থাকতো। এই দেখুন ওনার নামে কিন্তু স্টিলের 1 টাকার কয়েন, দেখুন 1 টাকার কয়েন কিন্তু এটা সার্কুলার হয়েছিল। এখন এই কয়েনটার মধ্যে একটা দামি কয়েন আছে, সেটা কি দামি দেখুন, এই যে আমার হাতে একটা কয়েন দেখতে পাচ্ছেন আপনারা 2002 সালের, এই দেখুন কিছু নেই, আপনারা কিছু নেই মানে কি নো সাইন, মানে কোনো চিহ্ন নেই, মানে আপনারা ভাববেন কলকাতা, এটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন নয়, এটা বোম্বাই মিন্টের। ঘটনাটা কি হয়েছে ভালো করে শুনুন। বোম্বাই মিন্ট থেকে যখন এই কয়েনটা তৈরি করা হচ্ছিল তখন কিন্তু এখানে যে সাইন, বোম্বাই মিন্টের সাইন কি ডায়মন্ড, আপনারা জানেন, সেই ডায়মন্ডের চিহ্ন এখানে বসাতে কিন্তু তারা ভুলে গিয়েছিল যারা তৈরি করছিল, অর্থাৎ কলকাতার ওই বোম্বাই টাকশাল থেকে এখানে ডায়মন্ড দিতে ভুলে গেছে। এখন তার মানে কি হয়েছে, উইথ আউট মিন মার্ক, অর্থাৎ এখানে কোনো মিন মার্ক নেই। এখানে আপনারা ভাবছেন যে এটা কলকাতা মিন মার্ক, কিন্তু কলকাতা নয়। এই কয়েনটাই কিন্তু রেয়ার হয়েছে, এই কয়েনটাই কিন্তু দামি, কিন্তু কয়েনটা কিন্তু তৈরি হয়েছে, কিন্তু ভালো করে শুনবেন, এটা কিন্তু বোম্বাই মিন মার্ক থেকে তৈরি হয়েছে। আপনারা ভাববেন না যে এই কয়েনটা কলকাতা মিন মার্ক থেকে।
কলকাতা টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি হয়নি। এই জন্য এখানে ডায়মন্ডের যে সাইন দেওয়ার কথা ছিল সেটা দিতে ওরা ভুলে গেছে। পরে যখন বুঝতে পারছে তখন এই কয়েনটা রেয়ার হয়ে গেছে। এই কারণে রেয়ার হয়ে গেছে, এটা ভবিষ্যতে কিন্তু আপনাকে আরও ভালো টাকা দেবে ফিউচারে। এখন এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, আপনারা কত টাকা পেতে পারবেন শুনুন। ফাইন কন্ডিশনে এই কয়েনটা আপনাকে 250 টাকা দিতে পারে, ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনটা আপনাকে 500 টাকা দিতে পারে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দিতে পারে 750 টাকা, আর ইউএনসি কন্ডিশনে আপনাকে এই কয়েনটা 1000 টাকা থেকে 1500-1600 টাকা কিন্তু আপনাকে এনে দিতে পারে। ভালো করে শুনবেন, 1000 টাকা থেকে 1500-1600 টাকা কিন্তু আপনি অনায়াসে পাবেন যদি এই 1 টাকার রেয়ার কয়েনটা থাকে। এখন শুনুন, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনের নোটের দাম হয়, আর কয়েনের দাম সর্বদা পরিবর্তনশীল। এখন আপনি এই ধরনের কয়েন নিয়ে আসুন, অনায়াসে আপনি 700, 800, 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন। শুনবেন, এটা কি জয়প্রকাশ নারায়ণের কিন্তু 2002 সালের কিন্তু বোম্বাই মিন্টের তৈরি কিন্তু একটা 2 টাকা 1 টাকার কয়েন বোম্বাই মিন্টের। এটা আপনারা কোনো সাইন দেখতে পারবেন না, ভালো করে দেখুন, এখানে কিন্তু কোনো সাইন নেই, অর্থাৎ সালের নিচে কিন্তু কিছুই নেই। এই যে জুম করে আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে কিন্তু কিছুই দেখতে পাচ্ছেন না। এটা কিন্তু বোম্বাই মিন্ট থেকে তৈরি, তাই এটাকে কি বলা হয়, উইথ আউট মিন্ট মার্ক, অর্থাৎ কোনো সাইন ছাড়াই কিন্তু বোম্বাই মিন্ট থেকে কিন্তু এটা তৈরি করা হয়েছে। তাই এই ধরনের 1 টাকার কয়েন থাকলে কিন্তু আপনারা ভালো। এখন শুনুন, আপনারা যদি এই 1 টাকার কয়েন নিয়ে আসেন, এই যে দেখুন এই বোম্বাই মিন্টের, এই যে বোম্বাই মিন্টের আমার হাতে 1 টাকার কয়েন, তারপরে এই হায়দ্রাবাদের যদি 1 টাকার কয়েন নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা আমার কাছে কিন্তু কিছুই পাবেন না। দেখুন এটা হায়দ্রাবাদের সাইন হচ্ছে, এই যে দেখুন স্টার থাকে, আমি যেটা বলেছি এর নিচে কিন্তু কোনো সাইন থাকবে না। এই দেখুন এটা স্টারও রয়েছে। আর বোম্বাই মিন্টের দেখুন, এই দেখুন বোম্বাই মিন্টের ভালো করে দেখুন, এই যে ডায়মন্ড রয়েছে, দেখুন ভালো করে, এই দেখুন ডায়মন্ড আঁকা রয়েছে বোম্বাই মিন্টের। তাই আপনারা যদি এখন এই কয়েন নিয়ে আসেন আর এনে যদি বলেন যে আমার কাছে এই কয়েন আছে, আমি এত টাকা দিন, আমার কাছে এই কয়েন আছে, তাহলে কিন্তু একদম পাবে না। সেই কয়েনটা কেমন হতে হবে ভালো করে দেখুন, এইরকম কয়েনটা হতে হবে, অর্থাৎ সালের নিচে কোনো রকম কোনো মিন মার্ক নেই। ভালো করে আপনারা দেখুন, সালের নিচে কিন্তু কিছুই নেই, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখুন, 2002 লেখা থাকবে, তার নিচে কিন্তু কিছু নেই। কিছু আঁকা থাকলে কিন্তু আপনি পাবেন না, ভুল করে কিন্তু এই কয়েনটা থাকবে। তাই এটা রেয়ার কয়েন। এই ধরনের কয়েন থাকলে আপনারা অনায়াসে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না, যারা এটা চায় প্রতারক। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।